সোনা মসজিদ স্থলবন্দর, এখানে আছি আমরা এখন। দেখেন এই যে এখানে একদম বর্ডার এরিয়া, স্থলবন্দরের পাশে একটা এখানে আম বাগান আছে।
লিজ দেওয়া, এটা Bangladesh লিজ দিচ্ছে জায়গাগুলো। হ্যাঁ,
এইটা দেখেন, এই যে এইটা হলো 185 নাম্বার পিলার, এই পাশটা india. আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা india, তাই না?
india,
এই জায়গাটা india. আর এই পাশে এই যে ঘরটা দেখেন, এখানে একটা ঘর, এইটা হলো Bangladesh. মানে জাস্ট এইটা Bangladesh এর সীমানা, 185 নাম্বার পিলার, এইখানে লেখা আছে Bangladesh, বাংলা শুধু, আর এই পাশে india.
Bangladesh.
তো এই যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, শিমুল যেখানে দাঁড়িয়ে আছে india. তো শিমুল একটু দেখান তো কিভাবে ভিসা পাসপোর্ট ছাড়া india থেকে Bangladesh এ,
হ্যাঁ, এখানে আসলে এই যে প্লাটটা আছে 185 নম্বর প্লাট, তো আমার লাভ দেওয়া লাগে, আমি জাস্ট একটুখানি একবারে আসি, তো আমি এখন india চলে আসলাম।
india চলে আসলাম।
আর জাস্ট একটা পা এইদিকে দিলে আমি চলে আসলাম Bangladesh. তো very easy without passport visa আপনি কিভাবে ইন্ডিয়াতে ট্রাভেল করবেন।
রাইট। এইটা কি এই জায়গাটা কি, এটা কি ইন্ডিয়ার ভিতরে? এটা Bangladesh.
এই যে বড় বড় এদিকে আছে, ও এদিকে আর আছে, তো এদিকে যাওয়া যাবে।
ও, তো এটা এই আম বাগানটা কি india?
India India but project হচ্ছে Bangladesh, ওরা লিজ দিয়েছে।
এই যে এখানে দেখেন যে আম বাগানটা দেখা যাচ্ছে, এটা ইন্ডিয়ার মধ্যে পড়েছে, কিন্তু এটা হলো একটা মানে বাংলাদেশি মালিক এটা লিজ নিয়ে এসে আম বাগানটা করছে। সো দেখেন এই জায়গাটা ইন্ডিয়াতে পড়েছে। সো এখানে কেউ নেই, কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছি না আমরা এই জায়গাতে কোনো।
ও আচ্ছা, এখানে আরেকটা সীমানা পিলার আছে।
সেই যে এখানে লোকজন আছে। ভাই এটা কি india না Bangladesh?
আমি যেটা গেছি এটা Bangladesh, আপনি যেটা হাঁটছেন এটা india.
ও, এই সীমানাটা কি এইদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা পিলার আছে সামনে, একটা
হ্যাঁ, ওই যে পিলার থেকে ধরে এদিকে Bangladesh। মানে আপনি এখন যেখানে আছেন এটা Bangladesh এ আছেন, আর আমি যেখানে আছি এটা ইন্ডিয়াতে।
Bangladesh, ইন্ডিয়াটা
ইন্ডিয়াতে
আচ্ছা, এই বাগানটা কার? এখানে যে এই বাগান, আম বাগানটা,
এই india
সব ইন্ডিয়ার লোক, Bangladesh লোক চাষ করে,
এটা ইন্ডিয়াদের, মানে চাষ করছে কি Bangladesh এর মালিক না ইন্ডিয়ার?
Bangladesh এর মালিক
মানে এই আম বাগানটা এটা ইন্ডিয়াতে পড়ছে, কিন্তু একজন Bangladesh এর মালিককে লিজ নিয়ে চাষ করছে।
হ্যাঁ,
চাষ করছে।
আচ্ছা, আর আপনারা এখানে কি মানে কি চাষ করবেন?
আর এটা আমাদের জমি হলে আমরা ঘেরা বেড়া ঘেরা
এটা
জমি জমা ফসল বলবে
গেছি, মুসরি টুসরি লাগাবো হয়তো চাষ করবো।
এখানে ইয়ে লাগাবেন। আচ্ছা, তো এখানে কোনো ধরেন এই যে এরকম একদম সীমান্ত পাশে লাইক কোনো সমস্যা আছে? কোনো
না
না, আমাদের কোনো সমস্যা নাই।
সমস্যা নাই এখানে? ইয়ে নাই, বিজিপির কোনো
না, আছে তাহলে
বিজিবি আছে আমার তাহলে, বিএসএফ আছে, যা কথাবার্তা হয়, সমস্যা নাই।
সমস্যা নেই,
হ্যাঁ, বেলে কি করলে যাদের যারা করছে তাদের সমস্যা, না আমাদের সমস্যা নাই।
তাদের সমস্যা। আচ্ছা,
আর বেলে খেতে সমস্যা করবি,
জি জি জি, হ্যাঁ ওটা করতে হবে, ব্ল্যাক করে অবৈধ কিছু করলে তো অবশ্যই সমস্যা হবেই, বা তাদেরকে বলা উচিত।
ওখানে ছাড় দেওয়া যাবে না বেলে, সমাধান শাসন করা হবে।
ঠিক আছে, thank you.
ভালো আছে।
সো এই যে ইন্ডিয়ার জায়গা দেখেন, এখানে লাউ গাছ লাগানো হয়েছে। এই আমবাগান যেটা বলছিলাম, এটা Bangladesh এর মালিক, কিন্তু জমিটা ইন্ডিয়ার, কিন্তু লিজ নিয়েছে একজন Bangladeshi মালিক ইন্ডিয়ানদের কাছ থেকে, যেহেতু একদম বর্ডারে Bangladesh এর পাশে, এই জন্য ওরা হয়তো লিজ দিয়ে দিচ্ছে, ওরা এখানে টেক কেয়ার করতে পারে না হয়তোবা। আর এই পাশটা আমার হাতের বাম পাশে, এই পাশটা ভদ্রলোকদের সাথে, ওই যে ওই মুরব্বীদের সাথে কথা বললাম, এইটা Bangladesh. এইখানে আরেকটা পিলার আছে, এখানে আমাদের মতো আরো অনেকজন আসছে দেখতে। এখানে দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কুমড়া, এটা ইন্ডিয়ার মিষ্টি কুমড়া, কিন্তু Bangladesh এর মালিক, এটা হয়তো Bangladesh এর কেউ খাবে আর কি মিষ্টি কুমড়াটা। এই যে দেখেন, এই যে দেখেন, এই মিষ্টি কুমড়াটা যথেষ্ট বড়। এখানে মিষ্টি কুমড়া, ভালো মিষ্টি কুমড়া আসছে।
টার্গেট 15 টার্গেট
এখানে একটা বড় মিষ্টি
নতুন একটা আর কি বাইং হবে।
এই যে দেখেন, এখানেও মিষ্টি কুমড়া আছে, অনেক মিষ্টি কুমড়া আসছে। এটা মিষ্টি কুমড়া। এই যে দেখেন, এইটা আবার, এইটা আর একটা পিলার, ওইখানে একটা পিলার দেখে আসছি, এখানে আর একটা পিলার। এই পিলারের হাতের বাম পাশে, মানে এই পাশটা Bangladesh আর এই পাশটা india. সো এই বাগানের একটা অংশ হয়তো Bangladesh এ পড়েছে, একটা অংশ ইন্ডিয়াতে পড়েছে। এখানে প্রচুর মিষ্টি কুমড়া আসছে, আম বাগানের ভেতর মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া। এটা এখন ইন্ডিয়াতে আসছি। আচ্ছা, আমি এখন ইন্ডিয়াতে আসছি। সো এখানে কোনো বিএসএফ বা কাউকে দেখা যাচ্ছে না, কোনো কাঁটাতার নেই। মানে এই জায়গাটা যেটা ফাঁকা জায়গা, চাষ হচ্ছে এখানে, এটা Bangladesh. আর এই পাশ থেকে যেটা মিষ্টি কুমড়া এবং আম বাগান, এইটা পুরাটা india. সো এখন আমি ইন্ডিয়াতে আসছি, যেহেতু একটু দুই দেশের মধ্যে উত্তেজনা চলছে, সো বেশি দূর যাওয়ার চেষ্টা হয়তো করবো না।
যাওয়া যাবে তো না?
এই যে পরিষ্কার আছে না, এই পরিষ্কারের ওই মাথাতে তার কাঁটাতার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখা যাচ্ছে, ওই যে তো আমরা একটু সামনের দিকে যাই, কাঁটাতার দেখা যায় কিনা।
চলেন তো আগায় যাই দেখি।
ওই যে কাঁটাতার দেখা যাচ্ছে।
এইভাবে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি। এইদিকে
ও, কাঁটাতার দেখা যাচ্ছে, হ্যাঁ।
যাবে দিকে
এই যে আমাদের এই পিলার, এটা এই পিলার থেকে সোজা,
সামনে এখানে আমরা অবস্থান করছি, এই পিলার থেকে এই দিকে গেছে।
এই পিলার থেকে সোজা এদিকে এই ইয়াটা।
দেখবে আমরা এখন এই যে দেখেন ম্যাপে আমরা এই জায়গাটাতে আছি, অবস্থান করছি। এটা india, মানে আমরা ইন্ডিয়ার ভিতরে আছি এখন, রাইট?
হুম,
এই পাশটা Bangladesh. তো আমরা একটু, কারণ কাঁটাতার তৈরির ক্ষেত্রে একটা আন্তর্জাতিক আইন আছে, মানে একদম তার কি বলে এটাকে, তার বর্ডার বরাবর সীমানা গেছে কখনো কাঁটাতার তৈরি করতে পারবে না।
চলুন আস্তে আগায় চলি আমরা। বর্ডার
সো এ থেকে সীমানা থেকে সম্ভবত আমি ঠিক মনে নাই, একটা সার্টেন দূরত্ব পরে যা কাঁটাতার করতে মানে তৈরি করতে পারবে।
সো এখান থেকে দেখেন দূরে দেখা যাচ্ছে কাঁটাতারের বেড়া। সো যদিও আমরা কাঁটাতারের বাইরে, বাট এটা ইন্ডিয়াতে আছি। ওই যে দেখা যাচ্ছে কাঁটাতারের বেড়া। টোটাল এই আমবাগানটা ইন্ডিয়ার জমি, যেহেতু কাঁটাতারের বাইরে পড়ছে, সো ইন্ডিয়ার লোকজন এখানে খুব একটা আসে না। Bangladesh এর লোকজন এখানে চাষ করে, মানে চাষ করে বলতে ওদের কাছ থেকে লিজ নিয়ে চাষ করছে। তো আমরা যাচ্ছি না খুব বেশি। এই আম গাছগুলো সুন্দর, আপনি দেখেন চাঁপাইয়ের আম বাগান, এটা মোটামুটি বড় একটা আম বাগান। এই আম গাছগুলো এখন আমের মুকুল আসার সময় হচ্ছে, হয়তো আস্তে আস্তে আম আসবে। আমরা আছি এখন সোনা মসজিদ স্থলবন্দর। এই দেখেন একটা ট্রাক india থেকে আসছে, ঢুকছে। এটাতে পেঁয়াজ আসছে, পুরো পেঁয়াজ। তো এখানে অনেক ট্রাক এখনো আসছে। আজকে ডিসেম্বরের 7 তারিখ, ডিসেম্বরের 7 তারিখ আজকে। সো এখন অনেক আসছে, যদি india Bangladesh এর একটু ঝামেলা চলছে এখন, বাট টিল এখানে অনেক ট্রাক আসছে, মেনলি পেঁয়াজ নিয়ে আসছে। এইটা একটা ট্রাক, এটা india থেকে আসছে। দেখেন এটাতে কি আসছে বোঝা যাচ্ছে না, ওই পাশের ট্রাকটা দেখা যাচ্ছে, এটাতে পেঁয়াজ, এগুলা ঢাকা আছে। দেখেন এটা ইন্ডিয়ার ট্রাক, তো india থেকে মাল নিয়ে আসছে। আর ওই পাশের ট্রাকগুলো সম্ভবত ইন্ডিয়াতে যাবে, কিছু মাল নিয়ে যাচ্ছে, কিনেছে শিওর না, ওগুলো Bangladesh এর ট্রাক। এখানে দেখেন যে ট্রাকের মধ্যে ফ্ল্যাগ আঁকা আছে, Bangladesh এর ট্রাক যেগুলো Bangladesh এর ফ্ল্যাগ দেওয়া আছে, ইন্ডিয়ার ট্রাক ইন্ডিয়ার ফ্ল্যাগ দেওয়া আছে বা নামও লেখা আছে। যেমন এই যে এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে, I love India লেখা আছে, এটা india থেকে আসছে, মাল বোঝাই কিনে আসছে বোঝা যাচ্ছে না। এখানে আছে আরো অনেক বড় ট্রাক, আর এগুলো মনে হয় Bangladesh থেকে যাবে ইন্ডিয়াতে। এই ট্রাকগুলো পুরো Bangladesh এর ভিতরে ঢুকবে না, কিছু দূর ঢুকবে, ঢুকে ওখানে মালটা খালাস করে নামাই তারপর আবার ব্যাক করবে। আরো আসছে, অনেক ট্রাক ঢুকছে। এগুলো সম্ভবত পাথর।
এগুলো এটা পাথর নিয়ে আসছে এই ট্রাক, দেখেন এটা পাথর, পাথর বোঝাই ট্রাক। আর একটা আসছে ট্রাক, ওটা তো পাথর, পাথর বোঝাই। সো এই সীমান্ত দিয়ে মেইনলি পেঁয়াজ, পাথর এগুলোই বেশি আসে, আর অন্যান্য পণ্য আসে, বাট এই সময় সম্ভবত এই দুটোই বেশি আসছে। আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, সে এটাই বলল। এটা একটা দেখেন এখানে কিছু পাথর যে ট্রাকের মধ্যে লেগে আছে, দুজন মহিলা সেই পাথরগুলো নিয়ে যাচ্ছে। এটা তারা এইভাবে হয়তো কিছু পাথর জমাবে। এখানে দেখেন রেখে যাচ্ছে যে পাথরগুলো পড়ে যায় বা এখান থেকে নিয়ে, যেমন এখানে দেখেন কিছু পাথর রেখে দিচ্ছে, ওরা এখান থেকে টুকটাক জমিয়ে জমিয়ে একটা হয়তো একটা মোটামুটি পরিমাণ হইলে তখন তারা হয়তো বিক্রি করে এটা। দেখেন তো ট্রাকের মধ্যে লেগে আছে, লোডিং মানে একটু জাকি জাকিতে পড়ে যেগুলো, সেগুলো ট্রাকের রেতে লেগে থাকে, ওইটা ওই মহিলাগুলো নিয়ে যাচ্ছে। এখানে লেখা আছে Bangladesh এর শেষ সীমানা অতিক্রম নিষেধ। তো সামনে বিজিবি চেকপোস্ট, ওইখান থেকে আর কিছু দূর যাওয়া যাবে। এইটাতে পেঁয়াজ আসছে দেখেন, পুরা ট্রাক ভর্তি পেঁয়াজ, বিশাল বড় ট্রাক, এই ট্রাক ভর্তি পেঁয়াজ। ওইখানে বিজিবির চেকপোস্ট। গুলো এখন এগুলো তো Bangladesh থেকে যাবে ইন্ডিয়াতে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, Bangladesh যাবে।
এগুলো তো কি নিয়ে যাবে?
পোশাক আছে আপনার গাড়িতে? পোশাক।
পোশাক, গার্মেন্টস।
হুম হুম। গার্মেন্টস।
এই ট্রাকগুলোতে সবগুলো কি গার্মেন্টস?
গার্মেন্টস সবগুলো না, ওটা আপনার বস্তা আছে।
কি কি টাইপের জিনিস যায় ওইটাতে? ধরেন কি আছে Bangladesh থেকে বস্তা, চটের বস্তা যায় Bangladesh থেকে, চটের বস্তা যাচ্ছে, গার্মেন্টস যাচ্ছে, আর কি যায়
এ চটের বস্তা। হ্যাঁ হ্যাঁ। আর আপনার তুলা ধরেন, মশারি, এগুলো।
Bangladesh থেকে? মশারি যায়, মশারি যায়, আর কি যায়?
হ্যাঁ যায়। আর কি যায় না, এগুলো বেশি।
এইগুলোই বেশি যায়। তার মানে Bangladesh থেকে এই পাটের বস্তা যাচ্ছে, কিছু গার্মেন্টস যায়, মশারি, এগুলো Bangladesh থেকে যায়।
হ্যাঁ,
আর india থেকে কি আসে? পাথর, পেঁয়াজ, এগুলো বাদ দিয়ে কি আসে?
পাথর পেঁয়াজ বাদে আপনার চাল আছে, তারপর গুড় আছে।
চাল, গুড়, চিনি, এগুলো india থেকে আসে।
চিনি আছে না, গুড় আছে।
চিনি আসে না, গুড়টা আসে।